হ্যালো বন্ধুরা, আবার বনানী রেলগেট দিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আরেকটি ট্রেন দেখা যাবে। ট্রেন আসছে, ট্রেনের শব্দ দেখা যাচ্ছে। পাশে মেন রাস্তা বনানী রেলগেট ওভারপাস এক্সপ্রেসওয়ে, এই ট্রেন আসছে দেখা যাচ্ছে। এখন ট্রেনটি যাচ্ছে, মহাখালী হয়ে যাবে। ট্রেন চলে গেল বনানী রেলগেট দিয়ে। এখন আমি চতুর্থ লাইন ডুয়েল গেজে আছি, এখন মহাখালীর দিকে যাচ্ছি। দ্বিতীয় পর্ব মহাখালী রেলগেট দিয়ে যাওয়ার পথে মিরপুর এলাকায় যাব কালশি দিয়ে। আপনারা দেখতে থাকুন। মেন রাস্তা বনানী রেলগেট, আর্মি স্টেডিয়ামের সামনের দিকে আছে। স্টেডিয়ামের বাতি দেখা যায়। বনানী স্টেশনের দিকে যাচ্ছে। মেন রাস্তা প্রচুর জাম। নতুন চতুর্থ লাইন দিয়ে যাচ্ছি। দুইটি লাইন দিয়ে এখানে ট্রেন চলাচল করে। চতুর্থ লাইন চালু হলে আরও ট্রেন দ্রুত চলে যাবে। সামনে ট্রেন দেখা যাচ্ছে। ঠিক আছে।